বারবার বলেছি যে সবাই যেন যে কমিটি থাকবে, যে চার পাঁচজন কোম্পানি
যত শীঘ্র সম্ভব রেশমি কারখানা চালু করা ও স্থানীয়দের চাকরি দেওয়ার দাবিতে কারখানার গেটের সামনে বিক্ষোভ করে হিজলগোড়া গ্রামের মানুষজন। এর পাশাপাশি তারা 26 কমিটিরও বিরোধিতা করেন। এ বিষয়ে স্থানীয় লোকেরা জানান, 2011 সালের রেশমি কোম্পানি এখানে কারখানা করার জন্য স্থানীয় লোকজনের কাছ থেকে জমি নিয়েছিলেন। তখন রেশমি কোম্পানি খুব কম দামে জমি কিনেছে। বিঘা পিছু কেউ পেয়েছে 2 লক্ষ টাকা, আবার কেউ পেয়েছে 80,000 টাকা। এভাবে 1200 বিঘা জমি অধিগ্রহণ করে রেশমি কোম্পানি। মানুষ আশা করেছিল এখানে কারখানা নির্মাণ করলে স্থানীয় বেকার যুবকরা চাকরি পাবে। কারখানা কর্তৃপক্ষের সামনে তারা 200 স্থানীয় যুবককে চাকরি দেওয়ার দাবি জানায়, যা মৌখিকভাবে কর্তৃপক্ষ মেনে নিলেও দেখা যাচ্ছে 2011 সাল থেকে 2024 এসে গেছে, কিন্তু এখনও স্থানীয় যুবকদের চাকরি দেওয়া হচ্ছে না।
আমরা চাই শিল্প হোক। জামুড়িয়া একটা শিল্প জায়গা, আশেপাশে প্রচুর ফ্যাক্টরি আছে, সে শিল্পের পক্ষে আমরা তখন 2 লক্ষ টাকা জমি দরে আমরা জমি দিয়েছি।
80,000 টাকা বিঘাতেও দিচ্ছি।
দিয়েছি 2011 সালে। এখন জমির মূল্য বেড়েছে, বাড়বে, নিশ্চয়ই বাড়বে, যেমন বাড়ে, সেটা আমাদের কোনো ব্যাপার নয়। কিন্তু আমরা কী জন্য জমি দিয়েছি? যে শিল্পটা হলে আমাদের বেকার, আমাদের নিজস্ব কর্মসংস্থান হবে এবং সেই কর্মসংস্থানের মাধ্যমে আমাদের গ্রাম একটা ফুলে ফুলে একটা ভালো সমাজ সৃষ্টি হবে। এবং আমরা চাই যে কোম্পানিটা খুব দ্রুত হোক। কোম্পানি সবসময় কী করছে, জমি নিয়ে এখনও পড়ে আছে, জমিটা আর ইচ্ছাকৃত ক্লিয়ার করছে না। হ্যাঁ, সে সদিচ্ছা নেই ওনাদের। জমিটা হলে শিল্পটা হবে, আর শিল্প হলে আমাদের গ্রাম উন্নয়ন হবে। কিন্তু আমরা দেখছি 12 বছর ধরে ডিলে করে যাচ্ছে কোম্পানি কর্তৃপক্ষ, কোনো কিছু না।
আর মৌজা হিজলগোড়ার জায়গা রেশমি কোম্পানিকে আমরা জায়গা দিলাম যে তাড়াতাড়ির মধ্যে রেশমি কোম্পানি চালু হবে, আমাদের ছেলে, বেকার ছেলেরা কাজ পাবে। তার বিনিময়ে এখন 14 বছর চলে গেল, এখনও বহু বাকি আছে। তোমার এই জায়গা জমি অনেক বাকি আছে, সেই জায়গা জমি না নিয়ে এখনও কোম্পানি চালু করছে না। আমাদের গ্রামের মানুষ এসেছি কাজ চালু করার জন্যে, আর যে কাজটা নিয়ে ঝামেলা লাগাইছে এরা, 26 কমিটি হিজলগোড়ায় করেছে, গোটা হিজলগোড়া বাদ দিয়ে 26টা লোক, সেই 26টা লোকে বলছে গোটা হিজলগোড়াকে পরিচালনা করবে। আমরা বলছি 26 কমিটি আমরা মানছি না, আমরা ওই জায়গাতে হিজলগোড়াতে 100 লোকের আমরা কমিটি করতে চাইছি, সব পাড়া ভিত্তিক মিলে। ঠিক আছে। আর আমরা চাইছি যে রেশমি আসুক। আমাদের বেকার ছেলেরা আজকে চেন্নাই চলে যাচ্ছে, গুজরাট চলে যাচ্ছে ছেলে মেয়ে নিয়ে। তা আমরা চাইছি যে রেশমি কোম্পানিটা হোক, আমরা তার স্বার্থে আমরা জায়গা দিচ্ছি যে রেশমি হোক, কিন্তু 14 বছর ধরে কোনো রেশমি হচ্ছে না, খালি এরকমই বলছে।
এমনকি কারখানা কর্তৃপক্ষ তাড়াতাড়ি কারখানা চালু করার বিষয়ে আগ্রহী নয়। মীর হাবিদুল জানান, এত বড় হিজলগড়া এলাকায় স্থানীয় জনগণের প্রতিনিধিত্ব করার জন্য মাত্র 26 জনের একটি কমিটি গঠন করা হয়েছে। তিনি স্পষ্ট ভাষায় জানান যে 26 জনের এই কমিটি তৈরি করা হয়েছে, সেটাকে এলাকার সব মানুষ মানে না। সঠিক প্রতিনিধিত্বের জন্য 100 জনের একটি কমিটি গঠন করতে হবে, যা স্থানীয় জনগণের সাথে কারখানার সমন্বয় করবে।
রেশমির কাছে এসেছিলাম, রেশমি যারা দায়িত্বশীল আছে এখানে তাদের কাছে এসেছিলাম। আমাদের বক্তব্য রেখেছি তাদের কাছে যে শিল্পটা হোক, গ্রামের মানুষের যে জমি জায়গা যে এখন বাকি আছে তাদের ন্যায্য মূল্য জমিও নেই, ঠিক আছে, গ্রামের মানুষ দিতে রাজি আছে। আর ওনাদের সঙ্গে একটা কথা হয়েছে যে ওনারা কথা দিয়েছে আমাদেরকে যে 200 লোকের চাকরি দেবো, ঠিক আছে, 40 দিনের মধ্যে, ঠিক আছে। সেটা ওনারা ক্লিয়ার করেছে আমাদেরকে যে 40 মধ্যে দেবো, ঠিক আছে, আমরা লিস্ট চেয়েছি, লিস্ট দিয়ে দেবো আমরা, ঠিক আছে। আর একটা জিনিস হলো, এখানে আমাদের যে গ্রামের একটা কমিটি করা হয়েছে, 26 কমিটি, সেটা গ্রামে অনেকে সন্তুষ্ট নয়, ঠিক আছে। সেই কমিটিটা আমরা বাড়ানোর একটা চেষ্টা করছি যাতে গ্রামের মানুষ সন্তুষ্ট হয়, ঠিক আছে। সেই কমিটিকে নিয়ে বসে আমরা লিস্টটা জমা করবো।
তিনি আরও বলেন যে হিজলগড়া গ্রামবাসী চায় এখানে কারখানা তৈরি হোক, যাতে এখানকার যুবকেরা কাজ পেতে পারে। তাহলে কাজের সন্ধানে অন্য রাজ্যে পরিবার নিয়ে যেতে হবে না। কিন্তু যখন এখানকার মানুষ কারখানাটি নির্মাণের জন্য জমি দিয়েছে এবং কারখানা পরিচালনার সাথে যুক্ত আধিকারিকেরা মৌখিকভাবে সম্মত হয়েছে যে 200 জন যুবককে কর্মসংস্থান দেওয়া হবে, তারপরেও কেন কারখানাটি চালু করা নিয়ে ম্যানেজমেন্ট আগ্রহী নয়? এই বিষয়ে কারখানার এক আধিকারিক জানান, স্থানীয় লোকেরা কারখানায় কর্মসংস্থানের দাবি করছেন এবং তাদের দাবিও পূরণ করা হবে।
লোক কাজ চাইছে, গ্রামের লোককে আমরা কাজ দেবো বলে কাজ আমাদের শুরু করার আছে। শুরু করার একটা প্রাথমিক ধাপ, আমরা এখন কিছু লোক নিয়ে আমরা শুরু করব, তারপর এই লোক যেমন যেমন দরকার হবে বাড়তে থাকবে এবং প্রজেক্ট হলেই গ্রামের লোকেরই উন্নতি হবে, গ্রামের লোকই, তাতে গ্রামের লোকেরই ইনভলভমেন্ট থাকবে। জনের সামনে কথা হচ্ছে, সেটা তো লিখিতের চেয়ে বেশি হলো।
তিনি আরও জানান, খুব শীঘ্রই কারখানা চালু হবে। বর্তমানে এই কারখানা চালুর প্রক্রিয়া চলছে। তিনি জানান, স্থানীয় যুবকদের চাকরিতে অগ্রাধিকার দেওয়া হবে। তবে তিনি জানান, যখন তিনি নিজেই ক্যামেরার সামনে এসে সকলের সামনে এটি বলছেন, তবে তা লিখিতভাবে দেওয়ার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলে তিনি মনে করেন। জামুরিয়া থেকে সুব্রত বাউরির রিপোর্ট, LCW India.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান, নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর 9064766951 অথবা 8250535583। আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।